দর্শক, ফ্রি কিক থেকে এঁকে দেখাল আর্জেন্টাইন ইয়াংস্টার নিকো পাজ। রীতিমতো লিওনেল মেসির মতো অবিশ্বাস্যভাবে আবারও ফ্রি কিক থেকে গোল করলেন নিকো পাজ। দর্শক, গতকাল কোমর হয়ে ম্যাজিক দেখিয়েছেন নিকো পাজ, আর পাওলো দিবালাও করেছেন দুর্দান্ত পারফরমেন্স। দর্শক, গতকাল সিরিয়ার ম্যাচ খেলতে কোমর হয়ে মাঠে নেমেছে আর্জেন্টাইন ইয়াংস্টার নিকো পাজ, যেখানে কিনা করেছেন তিনি দুর্দান্ত একটি ফ্রি কিক গোল। দর্শক, এই ম্যাচের শুরুতে প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে যায় কোমো। এরপর ম্যাচের 72তম মিনিটে নিজের এই দুর্দান্ত গোলটি করেন আর্জেন্টাইন এই সুপারস্টার। দর্শক, ম্যাচের 72তম মিনিটে ডিবক্সের বেশ দূর থেকেই একটি ফ্রি কিক পায় নিকো পাজ। তখন বাঁ পায়ের শটে সেই ফ্রি কিকটা নিখুঁত শটে জালে জড়ান নিকো পাজ। গোলকিপার অনেক চেষ্টা করেও নিকো পাজের শটটি সেভ করতে পারেনি। দর্শক, এই ম্যাচে একটি গোল এবং আরেকটি অ্যাসিস্টও করেছেন নিকো পাজ। কোমো ম্যাচটিতে জয় পেয়েছে 2-0 গোলে, আর এই 2-0 গোলের জয়ের ম্যাচে Nico Paz man of the match নির্বাচিত হয়েছেন, যেখানে কিনা 2 গোলেই তার অবদান ছিল। অন্যদিকে ইনজুরি থেকে মাঠে ফিরে দুর্দান্ত খেলেছেন paulo dybala। দর্শক, গতকাল রোমার হয়ে বোলোগানার বিপক্ষে মাঠে নেমেছে paulo dybala, যেখানে মাত্র 18 মিনিট খেলার সুযোগ পেয়েছেন তিনি। 18 মিনিটে 3টি শট সহ দুর্দান্ত ড্রিবলিংয়ে মাঠ মাতিয়েছেন দিবালা। আর্জেন্টিনার আগামী ম্যাচ অনুষ্ঠিত হবে 5 তারিখ, যেখানে পাওলো দিবালাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়নি, কেননা অফ ফর্মের কারণে paulo dybala দলে নেই। তবে গতকাল রোমার হয়ে মাঠে নেমে বোলোগানার বিপক্ষে যে কয় মিনিট খেলার সুযোগ পেয়েছেন সেই কয় মিনিট খেলেছেন দুর্দান্ত। অন্যদিকে আর্জেন্টাইন সুপারস্টার নিকোলাস পাজ করেছেন ফ্রি কিক থেকে অবিশ্বাস্য একটি গোল। আর রিয়াল মাদ্রিদের হয়ে গতকাল মাঠে নেমেছে আরেক আর্জেন্টাইন সুপারস্টার ফ্রাঙ্কো মাস্তানতুনো, তিনিও খেলেছেন দুর্দান্ত। ম্যাচের 62তম মিনিটে খেলে মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে আর্জেন্টাইন এই উইঙ্গার।